আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতেছেন এখানে কিছু খাবার দাবারের আয়োজন। তো এগুলো হচ্ছে আমার বান্ধবী আসছিল ঈদের সময়, এটা হচ্ছে ঈদের ভিডিও। তো ঈদের কয়েকদিন পরের ভিডিও আর কি। তো এখানে আমার বান্ধবী আসছে, ওর হাজব্যান্ড আসছে, ওর ছেলে মেয়ে, তো ওদের জন্য এই আয়োজনগুলা। এখানে আমি কি কি রান্না করছি এগুলো একটু বলি। এখানে ছিল চিংড়ি মাছ, তারপরে রাউ ছিল, ডিম দিয়ে রাউ রান্না করছি, গরুর মাংস, রুই মাছ, ডিম, এখানে যেন আরেকটা কি ছিল, এটা কি, ও, এটাকে ফোয়া মাছ বলা হয় আমাদের চিটাগাংয়ের ভাষায়, আমি জানি না আউট ডিস্ট্রিক্টে কী বলে। মুরগির মাংস ছিল, সালাদ ছিল। তো আমার তৌফিকে যতটুকু দিছে আর কি, তা আমি এগুলাই আমার বান্ধবীর জন্য করলাম। তা আমার বান্ধবী আর তার হাজব্যান্ড আরেকজন মেহমান ছিল, ওদের সাথে আসছে, সবাই মিলে খেতে বসছে। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে, like, comment, share করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর এই যে দেখতেছেন এখানে হচ্ছে আরেকটা ভিডিও, এটা হচ্ছে যে মানে আমার বাগিনা, বাগিনার বউরা ওরা আসছে, তো ওদের জন্য এখানে ওরা কিন্তু ভাত খায় নাই, ওদের জন্য আয়োজন এখানে যতটুকু পারি আর কি ওদের জন্য আয়োজন করলাম। মানে হঠাৎ করে আসে আমার বাগিনা আর বাগিনার বউ।